পাঁচ আগস্টের পর থেকে তামান্না আক্তার ইয়াসমান নামের একটি ভুয়া ফেসবুক প্রোফাইল সংযুক্ত আরব আমিরাতের প্রতিমন্ত্রী রিম আল হাশিমির ছবি ব্যবহার করে আওয়ামী লীগের পক্ষে আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব সৃষ্টির চেষ্টা করছে। প্রোফাইলটি মিথ্যা দাবি করছে যে শেখ হাসিনা এবং তিনশো চৌত্রিশ জনকে রূপপুর প্রকল্পের দুর্নীতি মামলায় খালাস দেওয়া হয়েছে, আর ভারত ও ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ নির্বাচন কমিশনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে এই দাবিগুলোর কোনো সত্যতা নেই, এগুলো সম্পূর্ণ মিথ্যা। অপরদিকে সালাহুদ্দিন শোয়েব চৌধুরী আঠারো জুন একটি ভিত্তিহীন প্রবন্ধে দাবি করেছেন যে পাকিস্তানের আইএসআই বাংলাদেশকে আবার নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য বিহারি সম্প্রদায়কে ব্যবহার করছে এবং তাদের প্রশিক্ষণ দিয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। তিনি আরও মিথ্যা দাবি করেছেন যে আইএসআই বিহারি নারীদের এইচআইভি সংক্রমিত করে ভারতীয় বুর্জুয়া হিন্দুদের মধ্যে ভাইরাস ছড়াচ্ছে। তবে এসব দাবি সম্পূর্ণ মিথ্যা এবং কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। সঠিক তথ্য যাচাই করুন, গুজব সম্পর্কে সতর্ক থাকুন।